বিজেপির মণ্ডল সভাপতি গ্রেপ্তার হয়েছে খড়গপুর থেকে। ভোটের তিন দিন আগে BJP নেতা গ্রেপ্তার মণ্ডল সভাপতি তারকেশ্বর রাও, তাকে গ্রেপ্তার করা হয়েছে। খড়গপুর সদর বিজেপির দু নম্বর মণ্ডল সভাপতি এই তারকেশ্বর। ই গোপী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। গোপী, কি জানা যাচ্ছে,
দেখো, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গতকাল রাতে সাড়ে বারোটা নাগাদ তারকেশ্বরের বাড়িতে পুলিশ হানা দেয়। তারপরে বাড়ির লোক দরজা না খুললে দরজাও ভেঙে বাড়িতে বাড়ির ভিতরে ঢুকে তারকেশ্বরকে গ্রেফতার করে নিয়ে যায়, এমনটাই পরিবারের লোক অভিযোগ করছে। কিন্তু নির্বাচনের তিন দিন আগে এই ঘটনা নিয়ে ক্ষুব্ধ রয়েছে BJP নেতা কর্মীরা। তারা একটাই দাবি করছে, কি কারণে গ্রেফতার হয়েছে,
কি অভিযোগে গ্রেপ্তার গোপী, কিছু জানা যাচ্ছে?
কি কারণে গ্রেফতার করেছে এখন অব্দি স্পষ্ট নেই। পুলিশ সূত্রে এখন এখন অব্দি কোনো আমরা খবর পাচ্ছি না, কিন্তু পরিবার একই অভিযোগ করছে, কারণ না জানিয়ে রাতে রাতের অন্ধকারে চোরের মতন ধরে নিয়ে গেছে। আমরা BJP করছি বলে এই অপবাদ পুলিশ আমাদের বিরুদ্ধে করছে বলে পরিবারের অভিযোগ করছে।
গোপী নজর রাখো, BJP দু নম্বর মণ্ডল সভাপতি তারকেশ্বর, তাকে গ্রেপ্তার করা হয়েছে। খড়গপুর সদরের মণ্ডল সভাপতি তারকেশ্বর রাও গভীর রাতে অভিযান চালিয়ে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।